আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমরা কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করি আপনারা অবশ্যই জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান এগুলো আমরা 100% ভাবে তৈরি করি এবং আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি এবং শাড়ি এবং হচ্ছে আমাদের সুতোর যে কোয়ালিটি এগুলো কিন্তু আমরা সবসময় কোয়ালিটিফুলভাবে তৈরি করে কিন্তু আমরা শাড়িগুলো তৈরি করি, ঠিক আছে? তো যারা আসলে আমাদের কাছ থেকে নিয়েছেন এর আগে তারা অবশ্যই জানেন, নতুন করে বলার কিছুই নেই। আমরা সবসময় কিন্তু কাস্টমারকে বলি আমাদের কাছ থেকে যারা শাড়ি নিয়ে কাজ করবেন তারা সবসময় ভালো কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। হয়তো এটা বলতে পারি আমি নিজেও যে আসলে 2 টাকা হয়তো বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে 100% পাবেন, কারণ আমরা সবসময় ব্র্যান্ডিংভাবে শাড়িগুলো তৈরি করি এবং প্রত্যেকটা শাড়ি তৈরি করার আগে চেক করে কিউসি করে কিন্তু তারপর আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি এবং অ্যাভেলেবেল কালারগুলো আমাদের কাছ থেকে পাবেন। সবগুলো কালারের কোয়ালিটি আমরা সুন্দর করে কালার করি যাতে কালার একটা গ্লেসিং ব্যাপার থাকে। এবং আমাদের এই শাড়িগুলোতে আপনার হাতের কাজ, ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, সুই সুতার কাজ থেকে শুরু করে সব ধরনের কাজগুলো করতে পারবেন এবং খুব চিপস রেটের মধ্যে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। যারা আসলে আমাদের কাছ থেকে এই কোয়ালিটি শাড়িগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনে পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।